আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে রোডটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে আভাতে অবস্থিত। Abha থেকে মক্কা যাওয়ার পথে আল নামাসের পরেই এই জায়গাটার অবস্থান। এই জায়গাটার নাম হচ্ছে আল খাদরা। আল খাদরায় সুন্দর একটা মসজিদ আছে। আপনারা বাম সাইডে যে মিনার দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর একটা মসজিদ। এটা জুমা মসজিদ। এখানে শুক্রবারে জুমার নামাজ আদায় হয়। তাছাড়া উক্তীয় নামাজও এখানে আদায় করা হয়। আর মূলত যে কারণে ভিডিওটা করা, রাস্তার যে সৌন্দর্য, রাস্তার সৌন্দর্যের সাথে সাথে আপনি আকাশের যে ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ, সত্যি একটা অসাধারণ দৃশ্য। মেঘগুলা ভেসে ভেসে চলে যাচ্ছে। আসলে মেঘটা এখন বর্তমানে একটু উপরে আছে। আপনার এই মেঘগুলাই আপনার আসরের পর কিংবা দুপুরের পর এই মেঘগুলো অনেক নিচে চলে আসে। আপনার এখান থেকে মাটি থেকে আপনার আধা কিলোমিটার উপরে। আবার এমনও হয় যে এই মেঘগুলা এই রাস্তার উপর দিয়ে চলে যায়। রাস্তার উপর দিয়ে যখন মেঘটা যায়, তখন আসলে এর অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। যে ব্যক্তি সরাসরি এটা কখনো দেখে নাই, তাকে এটা বলে বোঝানো সম্ভব না। এই কারণে বলি, যারা সৌদিতে বসবাস করেন, একবার হলেও আভাতে আসবেন, আভাতে এসে এই সুন্দর পরিবেশটা উপভোগ করে যাবেন। এই যে এখন যে মেঘটা দেখতে পাচ্ছেন বাম সাইডে, কালো যে মেঘটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাম সাইডে একটা বড় পাহাড় আছে, পাহাড়ের ওই পাশেই অবস্থান করতেছে। এটা যদি ওই পাহাড়ের উপরে দাঁড়ানো হয়, অনেক সুন্দর দেখা যায় এই মেঘটা, এই মেঘগুলো। আপনি যদি পাহাড়ের উপরে দাঁড়ান, তাহলে আসলে কি বলবো, এটা অনেক সুন্দর দৃশ্য। আপনারা যারা বাংলাদেশে দেশে সাজেকে গেছেন, সাজেকে যেরকম মেঘ দেখা যায়, এখানে ঠিক সেম। সাজেক আর এখানের ভিতরে একটা পার্থক্য হলো, সাজেকে আপনার বড় বড় গাছ আছে। বাংলাদেশ যেহেতু বড় বড় গাছ পরিপূর্ণ, নদীমাতৃক দেশ, অনেক গাছপালা আছে, কিন্তু এখানে পাহাড়গুলো আপনার পাথর দিয়ে তৈরি, বাংলাদেশের মতো মাটির পাহাড় না। এখানের পাহাড়গুলো হচ্ছে পাথর তৈরি। এই দুই সাইডে দেখেন রাস্তাগুলো করছে, পাহাড় কেটে কেটে এই রাস্তাগুলো তৈরি করা।
দুই সাইডে এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে যেগুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণটা পাথর, পাথর দিয়ে পাথরের পাহাড়, এটা মাটির পাহাড় না। দেখেন ওয়াও, কি সুন্দর একটা ভিউ। আকাশটা, রাস্তাটা মনে হচ্ছে আকাশের ভিতরে চলে যাচ্ছে, আকাশের ভিতরে উঠে যাচ্ছে। নিচে থেকে এখন উপরে উঠতেছি তো এই কারণে এরকম দেখা যাচ্ছে। আর এখন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন সামনে একটা শহর দেখা যাচ্ছে। আসলে এটা একটা শহর না, এটা হচ্ছে একটা গ্রাম। গ্রামটার নাম হচ্ছে হালাবা। ঠিক আছে, আমরা এই গ্রামেই থাকি। অনেক সুন্দর একটা গ্রাম, নিরিবিলি পরিবেশ, ছোট ছোট কিছু ঘর বাড়ি আছে আর কিছু দোকানপাট আছে। এখন অনেক ঘর বাড়ি হয়ে গেছে, আগে তো অনেক অল্প ছিল, এখন অনেক বেশি ঘর বাড়ি হয়ে গেছে। এই গ্রামটার নাম হচ্ছে হালাবা। এখন একরকম ভিউ দেখতে পাচ্ছেন, রাতে এর ভিউটা অন্যরকম। পুরো গ্রামটায় যখন আলো জ্বলে তখন অনেক সুন্দর দেখা যায়। দেখেন আকাশে মেঘ, মেঘের নিচে পাহাড়, পাহাড়ের পাদদেশে এই গ্রামটা অবস্থান করতেছে। আর ডান সাইডে একটা সুন্দর আরেকটা জায়গা আছে, আরেকদিন এটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর জায়গা, এখানে আমরা মাঝে মাঝে মাছ মারি। ওখানে বড়শি দিয়ে গত বছরও মাছ মারছি আমি, মেহেদি ভাই ওখানে বসে মাছ মারি। ওই মাছগুলো আবার খাওয়া যায়। ঠিক আছে, দেখতে অনেক সুন্দর মাছ। বাংলাদেশে অ্যাকোরিয়ামে যে মাছগুলো রেখে দেয় সেই মাছগুলো এখানে পাওয়া যায়। মাছগুলোর টেস্টটাও অন্যরকম। ঠিক আছে, আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে, আমাদের গ্রাম হালাবাতে পৌঁছে গেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর আপনারা আমাকে একটু সাজেশন দিবেন কিভাবে ভিডিও তৈরি করলে ভালো হয়, আমি সেভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।